বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Rubir Lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলে ভিডিও আপলোড হয় না বলে অনেক আপুরাই দেখি কমেন্টে এসে বলছেন, আপু আপনার ভিডিওর অপেক্ষায় রইলাম। আসলে আপনাদের করা এই কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের করা এই কমেন্টগুলো আমাকে যে কতটা আনন্দিত করে, সাথে যে কতটা উৎসাহিত করে, সেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করছি এভাবেই আপনারা আমাকে ভালোবেসে যাবেন। আমার চ্যানেলটা ওপেন করার পর থেকে আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি রেগুলার ভিডিও দেওয়ার, কিন্তু অফলাইনে আমার ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও দেওয়া হয়ে ওঠে না। কিন্তু ইনশাল্লাহ আমি চেষ্টা করছি। আশা করছি আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন রেগুলার আপনাদের কাছে ভিডিও শেয়ার করতে পারি। আর আমার গত ভিডিওর তুলনায় এই ভিডিওটা বেশ বেশি দেরি হয়ে গেল। তার কারণ হচ্ছে, আসলে কি বলবো, গত এক ডিসেম্বর আমার দাদি মারা যান। তো সেজন্যই একটা ভিডিও শ্যুট করে সেটাতে ভয়েস দেব, এডিট করব, সেই সক্ষমতাটা আমি পাচ্ছিলাম না। তারপরেও আপনাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করলাম। আপনারা সকলেই আমার দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আমাদের জীবন কত অনিশ্চিত, আগামী দিনের কোনো ঠিকানা নাই। আজকের হাসি কালকে মুছে যেতে পারে, আজকের ভরসা কালকে ভেঙে পড়তে পারে। কিন্তু তারপরেও আমরা জীবন নিয়ে কত পরিকল্পনা করি, ভাবি পরিকল্পনা করলেই হয়তো আমাদের জীবন নিরাপদ, কিন্তু আসলে কি তাই? জীবন কিন্তু ঠিকই তার নিজের নিয়মে চলে, আমরা চাইলেই সেখানে বাধাগ্রস্ত করতে পারি না। যাই হোক, জন্ম যখন নিয়েছি মৃত্যু তো অবশ্যই হবে। মন থেকে শুধু আল্লাহর কাছে একটাই প্রত্যাশা, আল্লাহ যেন ইমানের সহিত মৃত্যু দান করেন। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার দাদির জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের দীর্ঘ নেক হায়াত সহ সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।